আজ আমরা যে ঘটনা সম্পর্কে জানব তার মূল চরিত্র হলেন রবার্ট বিরেনবাম। তিনি আমেরিকার একজন প্রাক্তন প্লাস্টিক সার্জন এবং এক নৃশংস খুনি। রবার্ট একজন লাইসেন্সপ্রাপ্ত পাইলটও ছিলেন এবং তিনি নিজের স্ত্রীকে খুন করার পর তার মৃতদেহ প্লেন থেকে সমুদ্রে ফেলে দেওয়ার ঘটনায় গোটা দেশে কুখ্যাত হয়ে পড়েছিলেন। 1985-তে রবার্টের আসল রূপ প্রকাশ হতে থাকে যখন তাদের নিউ ইয়র্কের ম্যানহ্যাটনের অ্যাপার্টমেন্ট থেকে তার 3 বছর আগে বিবাহিতা স্ত্রী গেল ক্যাটস বিরেনবাম নিখোঁজ হয়ে যায়। পুলিশ ও গেলের পরিবারকে রবার্ট জানায় 7ই জুলাই সকালে তার স্ত্রীর সাথে একটু ঝগড়া হয় এবং গেল রেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর থেকেই সে আর ফেরেনি এবং রবার্টের সাথে কোনো রকম যোগাযোগও করেনি। এই প্রসঙ্গে পুলিশ যখন তাদের অ্যাপার্টমেন্টের কিছু জায়গায় রক্তের ছিটে লেগে থাকার ব্যাপারে জিজ্ঞাসা করে, রবার্ট বেশ স্থিরভাবেই জানায় এ ব্যাপারে তার কোনো ধারণা নেই। কিন্তু সন্দেহ বাড়তেই থাকে, কারণ ওই দিন অর্থাৎ 7ই জুলাই সকাল থেকে কেউই গেলকে বাড়ি থেকে বেরোতে দেখেনি। গেল বিরেনবামের নিখোঁজ হওয়াটা প্রথম দিকে তার পরিবারের কাছে অতটা চিন্তার ছিল না, কারণ তারা জানতো যে রবার্টের সাথে তার বৈবাহিক জীবন অতটা সুখের নয়। প্রায়শই তাদের মধ্যে ঝগড়া হতো এবং গেলের আগেও এমনভাবে একবার বাড়ি থেকে চলে গিয়ে প্রায় 7 মাস রবার্টের থেকে আলাদা ছিল। কিন্তু কয়েক সপ্তাহ কয়েক মাস কেটে যাওয়ার পরেও যখন গেল কাউকে ফোন করে না, এমনকি তার কিছু অ্যাপয়েন্টমেন্ট ও থেরাপি সেশনেও না যাওয়ায় তার বোন অ্যালিনের সন্দেহ হয় যে নিশ্চয়ই গেলের সাথে খারাপ কিছু ঘটেছে এবং এর পিছনে অবশ্যই রবার্টের হাত রয়েছে। অ্যালিনে, যে নিজে একজন উকিল, তার প্রথম থেকেই সন্দেহ হয় যে রবার্ট সম্ভবত গেলকে খুন করে তার মৃতদেহ কোথাও লুকিয়ে রেখেছে। সে রবার্টের অনুপস্থিতিতে তার অ্যাপার্টমেন্ট সার্চও করে, কিন্তু রবার্টের বিরুদ্ধে কোনো পোক্ত প্রমাণ না থাকায় এবং গেলের সম্পর্কে কোনো রকম খোঁজখবর না পাওয়ায় রবার্টের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হয় না। আসলে রবার্ট বিরেনবাম ও গেল ক্যাটসের আলাপ হয় 80-র দশকের প্রথম দিকে, যখন গেল কলেজে পড়তো ও ছোটোখাটো পার্ট টাইম জব করতো এবং রবার্ট তখন একজন হ্যান্ডসাম সার্জেন, যে 5টা ভাষায় কথা বলতে পারতো, ভালো রান্না করতে পারতো এবং একজন লাইসেন্সপ্রাপ্ত পাইলট। অর্থাৎ বিয়ের পাত্র হিসাবে গেলও তার পরিবারের চোখে সে ছিল একদম সঠিক। যদিও তার কিছু খারাপ দিক গেলের চোখে পড়েছিল, যেমন অ্যালিনে জানায় গেল একদিন কাঁদতে কাঁদতে তাকে বলে রবার্ট তার বিড়ালটাকে জলে ডুবিয়ে মেরে ফেলছিল, কারণ বিড়ালটা তার পছন্দ নয়। গেল যখন বলে বিড়ালটাকে আলাদা কোথাও রাখতে হবে, তখন অ্যালিনে জানায় তার উচিত রবার্টের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাওয়া। কিন্তু এসব সত্ত্বেও গেল রবার্টকে বিয়ে করে এবং সময়ের সাথে সাথে তার বন্ধুবান্ধব, পরিবার সকলেই লক্ষ্য করে যে রবার্টের সাথে তার তিক্ততা দিনের পর দিন বেড়েই চলেছে। বিয়ের পরও একবার সিগারেট খাওয়ার জন্য রবার্ট গেলকে গলা চেপে প্রায় অজ্ঞান করে দিয়েছিল। এই ঘটনা যদি বর্তমান সময়ে ঘটতো তাহলে হয়তো রবার্ট তৎক্ষণাৎ গ্রেপ্তার হতো, কিন্তু তখনকার আইনি পরিকাঠামো এতটা উন্নত না হওয়ায় পুলিশ অভিযোগ করেও এর কোনো সুরাহা হয়নি। গেল এইসব অশান্তি কমানোর জন্য রবার্টকে রাজি করিয়ে একজন থেরাপিস্টকে দেখাতে শুরু করে, কিন্তু পরিস্থিতি দেখে সেই থেরাপিস্ট নিজেই গেলকে চিঠি লিখে জানান যে তার উচিত রবার্টের থেকে দূরে থাকা, কারণ রবার্ট তার ক্ষতিও করতে পারে। গেল প্রথমে এ ব্যাপারে অতটা গুরুত্ব দেয় না, কিন্তু তাদের মধ্যে পরিস্থিতি ঠিক না হয় শেষমেশ সে অ্যালিনেকে জানায় যে সে ঠিক করেছে রবার্টকে ডিভোর্স দেবে।
এবং ঠিক এর কিছুদিন পরই 7ই জুলাই 1985 থেকে গেল হঠাৎ নিখোঁজ হয়ে যায়। ম্যানহাটন অ্যাটর্নি অফিস থেকে তদন্তের ভার নেন ডিটেকটিভ অ্যান্ডি রোজেনউইক। প্রথম থেকেই সবাই জানতো যে রবার্ট একজন দক্ষ পাইলট এবং তার প্লেন ওড়ানোর নেশা ছিল। ডিটেকটিভ রোজেনউইক নিউ জার্সি এয়ারপোর্টে রবার্টের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে যান। সেখান থেকে রবার্ট প্রায়শই প্লেন ভাড়া নিয়ে শর্ট ট্রিপে যেত এবং ডিটেকটিভ রোজেনউইক লক্ষ্য করেন 7ই জুলাইয়ের দিনও রবার্ট একটা প্লেন ভাড়া নিয়েছিল, কিন্তু প্লেনের লগবুকে কারসাজি করে তারিখটা বদলে 8ই জুলাই করা রয়েছে। ব্যাস, এরপর রবার্টের ওপর সন্দেহ আরও বাড়তে থাকে, কারণ জিজ্ঞাসাবাদের সময় সে একবারও গেলের নিখোঁজ হওয়ার দিন এয়ারপোর্ট থেকে প্লেন ভাড়া নেওয়ার কথা বলেনি। ডিটেকটিভ রোজেনউইক আন্দাজ করেন যে রবার্ট সম্ভবত গেলকে খুন করে, তারপর তার মৃতদেহ প্লেন থেকে আটলান্টিক মহাসাগরে ফেলে দেয়। কিন্তু গেলের মৃতদেহ না পাওয়া যাওয়ায় ও কোনো রকম প্রমাণের অভাবে পুলিশ কেস বন্ধ করে দিতে বাধ্য হয় এবং রবার্ট মুক্তভাবে জীবনযাপন করতে থাকে। পরবর্তীতে 1989 নাগাদ সমুদ্র থেকে একটা মানুষের ধড় পাওয়া গিয়েছিল, যেটার এক্স রে করে ও গেল ক্যাটসের বুকের এক্স রে তুলনা করে প্রথমে মনে করা হয়েছিল যে সেটা গেলের দেহাবশেষ, কিন্তু পরে ডিএনএ টেস্টে জানা যায় যে সেটা গেলের মৃতদেহ নয়। এর মধ্যে রবার্ট নিউ ইয়র্ক ছেড়ে লাস ভেগাস চলে যায় ও সেখানে নিজের নতুন সার্জারি শুরু করে এবং ক্রমে ডক্টর স্টেফিনি ইয়ংব্লাড নামের একজনের সাথে তার প্রেমের সম্পর্ক তৈরি হয়, কিন্তু তার বদরাগী মেজাজের জন্য এই সম্পর্কও বেশি দিন টেকেনি। এরপর 1996 নাগাদ রবার্ট দ্বিতীয়বারের জন্য জ্যানেট শ্যালট নামের এক ডাক্তারকে বিবাহ করেন এবং ভেগাস ছেড়ে আমেরিকার নর্থ ডাকোটা শহরে বাস করতে শুরু করেন, যেখানে তাকে বেশি কেউ চিনত না। ইতিমধ্যে রবার্টের কেসের তদন্তকারী অফিসার ডিটেকটিভ রোজেনউইক তখন নিউ ইয়র্কে নিজের রিটায়ারমেন্টের আগে তার কর্মজীবনের সবথেকে রহস্যজনক খুনের মামলাগুলো খতিয়ে দেখছিলেন এবং প্রায় 10 বছর আগে নিখোঁজ হওয়া গেল ক্যাটসের কেসটা ছিল তার মধ্যে অন্যতম। 1998 থেকে আবার গেল ক্যাটসের নিখোঁজের ঘটনার সাথে জড়িত সবাইকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়। পুলিশ নিউ ইয়র্ক থেকে লাস ভেগাসও যায় ডক্টর স্টেফিনি ইয়ংব্লাডের সাথে কথা বলতে। তবে নিউ ইয়র্কে থাকাকালীন রবার্টের এক প্রেমিকা ছিল, যাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ এক গুরুত্বপূর্ণ তথ্য পায়। মহিলা জানান, একবার তিনি রবার্টের সাথে ছিলেন যখন রবার্টের একটা টেলিফোন আসে, সম্ভবত পুলিশ ডিপার্টমেন্ট থেকে। ফোনে জানানো হয় তারা একটা মৃতদেহ উদ্ধার করেছে, যেটা সম্ভবত গেলের হতে পারে। প্রত্যুত্তরে রবার্ট বলে সে কিছুক্ষণ পরে ফোন করে ব্যাপারে কথা বলবে এবং তারপর খুব সাধারণভাবেই তার প্রেয়সী সেই মহিলাকে জানায় যে তার মনে হয় না এটা তার স্ত্রী গেলের মৃতদেহ। মহিলা জানান রবার্ট কথাগুলো এমনভাবে বলেছিল যেন সে জানতো যে গেল কোথায় রয়েছে, কিন্তু তখন তার খুব একটা সন্দেহ হয়নি, কারণ রবার্ট বেশ সাধারণভাবেই তার সাথে কথা বলছিল। ব্যাস, এই ঘটনা শোনার পর পুলিশ রবার্টকে নিয়ে যা সন্দেহ করছিল তা আরও তীব্র হয়, কারণ তারা জানতো যে গেলে নিখোঁজ হওয়ার দিন রবার্ট নিউ জার্সি এয়ারপোর্ট থেকে একটা প্লেন ভাড়া নিয়ে প্রায় 2 ঘন্টা আটলান্টিক মহাসাগরের ওপরে সেটাকে উড়িয়েছিল এবং পরে লগবুকে কারসাজি করে তারিখও বদলে দিয়েছিল। এরপরই পুলিশ নর্থ ডাকোটা শহরে চলে যায় রবার্টকে আরও একবার জিজ্ঞাসাবাদ করতে এবং অবশেষে 2000 সালে নিজের স্ত্রীর খুনের মামলায় অভিযুক্ত রবার্টকে আদালতে হাজির করা হয়।
থেকেই জানতো যে 15 বছর আগে গেল ক্যাটস বিরেনবামের এই নিখোঁজ হওয়ার মামলা শুনানি এতটা সহজ ছিল না, কারণ গেলের মৃতদেহ কোনোদিনই পাওয়াই যায়নি। এছাড়া কোনো ফরেন্সিক রিপোর্ট, কোনো প্রত্যক্ষ প্রমাণ কিছুই ছিল না। শুধুমাত্র পরিস্থিতিগত প্রমাণের ওপর নির্ভর করে এই শুনানি হতে চলেছিল। পুলিশের কাছে পরিষ্কার ছিল যে খুনটা রবার্টই করেছিল এবং তারপর মৃতদেহটা প্লেন থেকে সমুদ্রে ফেলে দিয়েছিল, কিন্তু সেটা আদালতে প্রমাণ করা ছিল বেশ কঠিন। তাই তারা প্রত্যক্ষভাবে এই ঘটনার অনুরূপ একটা ঘটনা সাজিয়ে তা ভিডিও রেকর্ড করে আদালতে পেশ করেন, যাতে এটা প্রমাণ হয় যে রবার্টের মতো একজন দক্ষ পাইলটের পক্ষে প্লেন চালানোর সময় মধ্য আকাশ থেকে একটা মৃতদেহ নিচে ফেলে দেওয়া কোনো দিক থেকেই অসম্ভব নয়। এবং এই প্রমাণের উপর ভিত্তি করে 15 বছর আগে নিখোঁজ হওয়া গেল ক্যাটসের খুনের শুনানি দেওয়া হয়, যেখানে রবার্ট বিরেনবামকে তার স্ত্রীর খুনের অভিযোগে 20 বছরের কারাদণ্ড দেওয়া হয়।